হ্যালো ফ্রেন্ড, সন্ধ্যার টিফিনে একটা সহজ চাটের রেসিপি আমি নিয়ে এসেছি আজকে। এই চাটটা তৈরি করা খুবই সহজ, যে কেউ বাড়িতে তৈরি করে নিতে পারবে, খেতে খুবই ভালো হয়। বাড়িতে চানাচুর আর পাঁপড় থাকলে এটা তৈরি করা সম্ভব। চলুন তাহলে চাটটা তৈরি করে দেখাই। রীতা রায়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি চাটের জন্য এখানে পাঁপড় নিয়ে নিয়েছি, গোল গোল ছোটো সাইজের পাঁপড় নিয়েছি, আর এদিকে চানাচুর নিয়েছি, আর এদিকে কিছু জিনিস নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, শসা নিয়েছি, আলুটা সিদ্ধ করে কেটে নিয়েছি, লেবু নিয়েছি, টক দই, ছোলা নিয়েছি, আর এদিকে তেঁতুলের জল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু মিক্সড করে নিয়েছি, একটা ডিম সিদ্ধ নিয়েছি। আর এদিকে পাঁপড়টা ছেঁকে নেব, কোনো তেল দেব না, এইভাবে আমি ছেঁকে নেব, একটা কাপড়ের সাহায্যে চেপে চেপে ছেঁকে নেব। পাঁপড়টা আমার ছেঁকা হয়ে গেছে, এবার তুলে নেব। খুব গরম অবস্থায় একটা কাপড়ের সার উপরে রেখে এইভাবে প্রেস করলেই একটা শেপ চলে আসবে। ঠান্ডা হয়ে গেলে শেপ দেওয়া যাবে না, ভেঙে যাবে পাঁপড়টা। গরম অবস্থায় এটা করে নিতে হবে। আমি প্রথমে একটা করেছি, তারপরে আমি তিনটে করে একসঙ্গে আপনাদের দেখাচ্ছি, ছেঁকে নিচ্ছি। কোনো তেল দেওয়া যাবে না, খালি কড়াইতে বা তাওয়াতে এটা ছেঁকে নিতে হবে এপিট ওপিট খুব ভালো করে। এই যে আমার ছাঁকা হয়ে গেছে, এবারও আমি করে দেখাচ্ছি আপনাদের। একটাকে তুলে আমি কাপড়ের উপরে রেখে কিভাবে চাপছি আপনারা দেখেই শিখতে হবে এটা। আর গরম অবস্থায় করতে হবে, একটু ঠান্ডা হয়ে গেলে পাঁপড়টা ভেঙে যাবে, আপনারা তৈরি করতে পারবেন না। এই দেখুন, আমি তাওয়া থেকে তুলে এটাকে আমি চেপে ঠিক শেপ দিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে, তৈরি করা হয়ে গেছে সমস্তগুলো। এই দেখুন আমি তৈরি করে নিয়েছি। এবার চাটের জন্য আমি পুরটা রেডি করে নেব। চানাচুর দিয়ে দিলাম, ছোলা দিয়ে দিলাম, ছোলাটা না থাকলে দেবেন না, কোনো অসুবিধা নেই। লঙ্কা কুচি দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, শসা কুচি দিয়ে দিলাম, আলুটা সিদ্ধ করে যে কেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেব। এখানে ভাজা মশলাটা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটাই আমি তেঁতুলগুলা জলে ব্যবহার করেছি। বিট লবণ, সাদা লবণ, লেবু, গন্ধরাজ লেবু এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে আমি মেখে নেব। এরপরে দিয়ে দেবো সেই তেঁতুল গোলা জল। একটা ডিম আমি সিদ্ধ করে রেখেছি, সেটা গ্রেট করে দিয়ে দেবো এর ভিতরে। ডিমটা দেওয়াতে আরও টেস্ট হয়ে যাবে। এটা হাফটা দেবো আর হাফটা আমি গার্নিশের জন্য রাখবো, গার্নিশিং করব। এই যে আমি পুরটা ভরে দিলাম।
বাড়িতে সন্ধ্যাবেলা কোনো গেস্ট আসলে আপনারা এইভাবে সার্ভ করতে পারেন, দেখতেও সুন্দর লাগবে আর খেতে তো টেস্টি হবেই। দেখুন একটু ডিম দিয়ে দিলাম, সস দিয়ে দেবো ওপর দিয়ে। আপনারা একটু বেশি চাইলে বেশি সস দেবেন, আমি অল্প পরিমাণেই দিয়েছি এখানে। টক দইটা দিয়ে দেবো। টক দইটা অল্প দিচ্ছি কারণ সমস্ত কিছু পাঁপড় যেহেতু মানে নরম হয়ে যাবে সঙ্গে সঙ্গে, ওই জন্য অল্প দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেছে আমার পাঁপড়ের চাট। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।